আসসালামু আলাইকুম। এই যে আমার সোনামণি, এই যে গোলাপি কালারের গেঞ্জি, এটা আমার মেয়ে, সাথে আমার বাস্তি। তারা দুইজনে খুব খুশি হইয়া খেলতেছে একসাথে মিলেমিশা। সবাই তাদের জন্য দোয়া করবেন। আমার মেয়েটা নামাজের খুব পাগল। আমি যদি মসজিদে যাইতে চাই খুব কান্নাকাটি করে যে আমার নিয়ে যাও, নিয়ে যাও। অনেক সময় আমি পালায়া একা বাইরে যাই, কারণ সে আসার সময়ও কান্নাকাটি করে যাওয়ার জন্য। তার মা ভয় পায় যে রাত্রে এদিক এদিক সেদিক নেওয়ার দরকার নাই। অনেক সময় পালায়া মসজিদে চলে যায়, কিন্তু আমার মেয়ে খুব কান্নাকাটি করে। আমি মসজিদে যাইতে চাইলে সে আগেই তার শার্ট টুপি নিয়ে রেডি, যে সে একা একাই আমার আগে আগে চলে যাব। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আল্লাহ যেন বড় দিনী লাইনের শিক্ষা গ্রহণ করতে পারে, দিনী লাইনে চলতে পারে, আল্লাহ যেন কবুল করে। আমি যদি খুব দ্রুত হাঁটি তো আমার আগে আগে সে দৌড়ে যেতে চায়। আল্লাহ যেন কবুল করে, সবার কাছে দোয়া চাই।
মাঝে মধ্যে ট্রেন দেখার জন্য বাজারে চলে যায় আমার সাথে, যে বাজারে গিয়ে ট্রেন দেখব। তো অপেক্ষা করলাম, ট্রেন যেতেছে, সে ট্রেন দেখে খুব খুশি। তার ট্রেন দেখা খুব মজা লাগে, ভালো লাগে, আনন্দ পায়। ট্রেনের মধ্যে অনেক মানুষ থাকে, সে মানুষ দেখে খুব আনন্দ করে। তাই মাঝে মাঝে তাকে নিয়ে বাজারে আমাদের রেল গেটে দাঁড়ায় যায় ট্রেন দেখার জন্য। সে ট্রেন দেখতে পেলে অনেক আনন্দ পায়, খুশি হয়।